শিষ্য হয়ে না পালবে গুরুর বচন। এই কলিযুগে মাগো কিছু কিছু শিষ্যরা রয়েছে যারা গুরুদেবের আদেশ মেনে চলবে না। হরি বল। শিষ্য হয়ে না পালবে গুরুর বচন, পিতা মাতায় না মানিবে পুত্র কন্যাগণ। এই কলিযুগে পুত্র কন্যাগণ পিতা মাতার আদেশ মেনে চলবে না বাবা। তার প্রমাণ একটু লক্ষ্য করে দেখবেন, এখনকার দিনে ছোট ছোট ছেলে মেয়েরা কি গো আর শোনে পিতা মাতাদের কথা? অপরাধ নেবেন না, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আর পিতামাতার কথা শোনে না। মোবাইল ফোন যদি না দিয়েছো হাতে, ঘরে দ্বন্দ্ব লেগে যাবে। কি ভুল কথা বললাম? রাধে। পিতা মাতায় না মানবে পুত্র কন্যাগণ, অশ্বমেধ যাগযজ্ঞ না হইবে পূর্ণ, জাতিভেদ থাকিবে না হবে এক বর্ণ। ব্রাহ্মণের ব্রহ্মত্ব লুপ্ত হয়ে যাবে, এই সব রঙ্গরে ভাই কলিতে ঘটিবে। পিতার সঙ্গে পুত্র চাতুরি করবে, আর দ্বাদশ বৎসরের কন্যা গর্ভবতী হবে। ভয় কেউ না যাইবে বেগুন গাছের কাছে, আকশিতে তুলিবে বেগুন প্রতি গাছে গাছে। এমন একটা দিন আসবে মা, দেখবেন আকশি দিয়ে বেগুন তুলতে হবে। বেগুন গাছ ছোট বড় হয়ে যাবে আর মানুষগুলো ছোট ছোট হয়ে যাবে। আরে বল। হ্যাঁ, এমন একটা দিন আসবে বাবা যেখানে আকশি দিয়ে দেখবেন বেগুন তুলতে হবে। আকশিতে তুলিবে বেগুন প্রতি গাছে গাছে। ব্যাঘ্রেতে পশিবে ছাগ মহিষ বসি, তেলিমেলি রাজকন্যা মানিবে প্রেমী। শূদ্র হবে গুরবার, শিষ্য হবে ব্রাহ্মণ, কলিকালে এক বর্ণ হইবে যবন। যবন মানে মুসলমান। হরিবল হরিবল। কিছু অপরাধ নেবেন না মা। আজকালকার দিনে দেখবেন কিছু কিছু মেয়েরা তারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে তারা কিনা মুসলমানের ছেলেকে বিয়ে করছে। কি এটা ধর্ম নয়। নিজের ধর্মকে রক্ষা করতে শেখো, ভগবান শিখিয়ে দিয়ে গেলেন। ভগবান অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, নিজ ধর্ম মরণং শ্রেয় আর পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মকে রক্ষা করতে যদি তোমার মরণ পর্যন্ত হয়ে যায়, তথাপিও তুমি পরের ধর্ম নিতে যেও না। এটা আমার কথা নয় বাবা, তুলসী দাস তিনি বলে দিয়ে গিয়েছিলেন, কলিকালে এক বর্ণ হইবে যবন, উদয় দ্বাদশ রবি হইবে গগনে, গৃহদাহ হবে সব রবির কিরণে।
উদয় দ্বাদশ রবি মানে, রবি মানে সূর্য, দ্বাদশ মানে 12টা। এমন একটা দিন আসবে মা, ভাবুন তো, যেখানে গরমকালে আমরা একটা সূর্যের তাপ নিতে পারি না, সেখানে যদি একসঙ্গে আকাশে 12টা সূর্য ওঠে, অবস্থা কি হবে? সব পুড়ে ছাই হয়ে যাবে, জল জলময় হবে আবার ত্রিভুবন, পূর্ব মত বটবৃক্ষে ভাসবে নারায়ণ, সব কিছু একদম জলে জলময় হয়ে যাবে। পূর্ব মত বটবৃক্ষে ভাসবে নারায়ণ। এইভাবে সত্যযুগ করিবে সৃজন, কলির করচা তুলসী দাসের লিখন। নিতাই গৌর।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
বুঝতে পারছেন তো মা? রাধে। তাই এখনো পর্যন্ত কিছু কিছু সতী রমণী রয়েছে বলেও কিন্তু আকাশে সূর্য চন্দ্র সূর্য উদিত হয়। তাই মাগো, কে কবে চলে যাব, কে কখন চলে যাব আমরা তো কেউ জানি না। এই নিঃশ্বাসের কবু নাহি বিশ্বাস, কখন এই নিঃশ্বাস আমাদের ছেড়ে চলে যাবে আমরা কেউ বলতে পারি না। পদ্মপাতায় জল দিলে যেমন জল ঢল ঢল করে, ঠিক তেমনি আমাদের জীবন তত্র ওই পদ্মপাতার জলের ন্যায়। জীবন যা প্রাণবায়ু জলডিম্ব প্রায়, এই আছে এই নয় করে হায় হায়। ভাবাবিষ্ট পদকবি বললেন, দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া সংসারে কৃষ্ণ না ভজিনু দুঃখ আমি কহিব কাহার। সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল সব জঞ্জাল। কিসের সংসারে ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করে মোর বৃথা দিন চলে যায়।
হরি বল হরি বল।
এ দেহ পতন হলে কি হবে আমার, কেহ সুখ নাহি দেবে ওই পুত্র পরিবার। অতএব মায়ামোহ ছাড়ো বুদ্ধিমান, নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি করহ সন্ধান।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
সন্ধান করো একমাত্র কৃষ্ণ ভক্তির সন্ধান। কি হবে এমন সংসার করি যে সংসার আমরা কৃষ্ণের সংসার করতে পারবো না বাবা। আমা সংসারে থেকেই ভজন হবে গো মা। একটা কথা বলে যায়, আপনারা অনেকে বলবেন যে হরিবল হরিবল, যে সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যাবে? হ্যাঁ, সংসারে থেকেই ভগবানের সাধনা করা যাবে। কেমন করে? না, সংসারটাকেই তুমি গৌরের সংসার তৈরি করো। ভালো করে শোনো গো মা, সংসারটাকেই তুমি গৌরের সংসার তৈরি করো।
যেমন ধরুন মনে করুন, আচ্ছা ধরুন আপনারা মনে মনে, এখন তো খাতা কলম নাই, আপনারা মনে মনে একটা শূন্য লিখুন। শূন্য লিখেছেন কি গো মনে মনে? আচ্ছা শূন্যের কি কোনো দাম আছে? শূন্যের কোনো দাম নাই? দাম নাই তো? আচ্ছা শূন্যের আগে একটা এক বসিয়ে দেন, কত হলো? 10। এই যে একটু আগে বললেন যে শূন্যের কোনো দাম নাই, শূন্যের আগে বাবা একটা বসেছে বলে তার জন্য শূন্যের দাম আছে, নালে শূন্যের কোনো দাম নাই। ওই একটাকে যদি সরিয়ে দাও তাহলে যত শূন্য বসাবে সেই শূন্যের কোনো দাম নাই। ঠিক তেমনি ভাবে এই যে সংসার, এই সংসারটা হলো শূন্যের মতো, কোনো সংসারের দাম নাই। তবে দাম হবে কখন? যদি কোনো ভক্ত গৌররূপী কৃষ্ণরূপী যদি এককে যদি বসাতে পারে, তবেই সেই সংসারের মূল্য আছে। নিতাই গৌর হরি
হরি হরি বল, হরি বল।
শূন্যের যেমন কেমন কোনো দাম নাই, তেমনি দাম হবে কখন? যখন শূন্যের বাঁদিকে এক বসে যাবে। তেমনি এই সংসারের কোনো মূল্য নাই। কখন মূল্য হবে? যদি গৌর ভগবানের সংসার আমরা গড়ে নিতে পারি, সংসারটাকেই যদি গৌরের করে ফেলতে পারি। আমি কার? গৌরের। ছেলে কার? গৌরের। আজকে রান্না হবে কার জন্য? গৌরের জন্য রান্না হবে। সব সময় গৌর চিন্তা করতে থাকো, গৌর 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 করতে থাকো, দেখবে একদিন না একদিন তোমার গৌর কৃপা হবেই হবে। নিতাই গৌর
তাই গৌর হরি হরি বল, হরি বল।
হরি বল হরি বল। সবাই মিলে তাহলে একটু হয়ে যাক সবাই। গৌর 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 হে গৌর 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 হে গৌর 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 হে
গৌর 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 হে গৌর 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 হে।
গৌর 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 হে, গৌর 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 হে।
রাধে। আহা, কত সুন্দর আনন্দ লাগছে বলুন তো। হ্যাঁ, গৌর হরির নাম করছি, দেখবেন মনে যেন অনেকটা যেন শান্তি ফিরে এলো না। আহা, হরিবল হরিবল। অনেক কথা বললাম, তাই চলুন এইবারে আমরা লীলায় ফিরে যাই। তা দেখুন, যেই না লালাবাবু আসতে আজকে জগৎ সিটির সঙ্গে মামলা মোকদ্দমা করে যেই না গৃহ মধ্যে ফিরে এসেছে, এমন সময় লালাবাবু চমকে উঠলেন। এই কি আছিস? একে আমার চোখের সামনে নিয়ে গিয়ে আমার চোখের সামনে 30টা বেত্রাঘাত কর।
আপনারা বলবেন যে রাখিমা, লালাবাবু হঠাৎ করে এত রেগে গেলেন কেন? কেন রেগে গেলেন জানো? লালাবাবুর বাড়িতে অমা একটা ছোট্ট কাজের মেয়ে থাকতো, 10 বৎসরের মেয়ে, ছোট্ট মেয়ে তো। একদিন কি হয়েছে, ওই ছোট্ট কাজের মেয়েটা ওই লালাবাবুর সোনার পালঙ্ক, আর সোনার পালঙ্কটা পরিষ্কার করতে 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 ছোট্ট মেয়ে তো কখনোই পালঙ্কের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর যেই না ঘুমিয়ে পড়েছে, লালাবাবু কোর্ট থেকে ফিরে এসে দেখছে তার কিনা কাজের মেয়ে হয়ে কিনা ওই পালঙ্কে ঘুমিয়ে আছে। সঙ্গে সঙ্গে কর্মচারীকে ডাক দিয়ে বললেন, কর্মচারী, তোমরা একে নিয়ে গিয়ে আমার চোখের সামনে 30 গা বেত্রাঘাত করো। আর যেই না লালাবাবু চিৎকার করেছে, লালাবাবুর চিৎকার শুনে ওই ছোট্ট মেয়ে সুমতির ঘুম ভেঙে গেল। আর সেই ছোট্ট মেয়ে সুমতি লালাবাবুর দিকে তাকিয়ে একবার হাসছে, আবার how how করে কাঁদছে। যেই না হাসছে, লালাবাবু রেগে গিয়ে বলছে, ও তোর এত বড় স্পর্ধা, তুই কিনা আমার দিকে, তুই আমার দিকে তাকিয়ে তুই কিনা হাসছিস? হ্যাঁ বল, তুই হাসলি কেন বল? বাবু, আমি আপনার দাসী, আমি আপনার দাসী হয়ে মালিকের বিছানায় শয়ন করেছি বলে আপনি আপনার কর্মচারীকে আদেশ করেছেন আমায় 30 কা বেত্রাঘাত করবার জন্য, তাই আমি আমার নিজের ভুল বুঝতে পেরে আমি হাসছি। ও, তুই যদি তোর নিজের ভুল বুঝতে পেরে যদি তুই হাসলি, তাহলে তুই কাঁদলি কেন বল, তুই কাঁদলি কেন? বাবু, আমি যে আমার জন্য কাঁদছি না, আমি যে আপনার জন্য কাঁদছি। কি বললি? তুই আমার জন্য কাঁদছিস কেন? কেন আমার জন্য কাঁদছিস বল? বাবু, আচ্ছা বলুন তো বাবু, আপনি কি এই সারা পৃথিবীর জমিদার? আরে আমি সারা পৃথিবীর জমিদার হতে যাব কেন? আমি এই মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের জমিদার, আমি তোর মালিক। বাবু, আপনি যেমন আমার মালিক, ঠিক তেমনি ভাবে আপনারও তো একজন মালিক রয়েছে বাবু। আপনার মালিক হলেন অনাদি রাধি শ্রী গোবিন্দ।
বাবু, আমি আপনার বিছানায় 1 ঘন্টা শয়ন করেছি বলে আপনি যেমন 30টা বেত্রাঘাত করার আদেশ করলেন, 1 ঘন্টা শয়ন করেছি বলে যদি 30টা বেত্রাঘাত করার আদেশ করেন, না জানি আপনার এই 40টা বৎসর বয়সে আপনি এই সোনার পালঙ্কে কতগুলো বছর ঘুমিয়েছেন। তাহলে আপনার মালিক অনাদির আদি শ্রী গোবিন্দ আপনার জন্য কতগুলো বেত্রাঘাত সাজিয়ে রাখবে বাবা। তাই আমি আপনার কথা ভেবেই কিন্তু আমি কাঁদেছি। আর যেই না এমন কথা বলেছে, লালাবাবু সুমতিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, ওরে মা, আজ থেকে তুই আমার দাসী নস, আজ থেকে তুই হলি আমার মেয়ে। ওরে সুমতি, একবার একবার আমায় বাবা বলে ডাক রে সুমতি, একবার আমায় বাবা। বাবুজি, আবার আবার আমায় বাবুজি বলে ডাকছিস? ডাক, আমায় বাবা বলে ডাক। বাবা, আহা। ওরে সুমতি, আমি না জেনে ভুল বুঝে আমি তোকে ওই কর্মচারীকে বলেছিলাম 30টা বেত্রাঘাত করতে, কিন্তু আজ থেকে আমি তোর মাথায় হাত রেখে আমি প্রতিজ্ঞা করলাম, আজ থেকে এই সোনার পালঙ্কে আমি আর কোনো দিনের জন্য শয়ন করব না। আজ থেকে আমি পায়ে হেঁটে কাছারি ঘরে যাব। আর সেই দিন থেকে লালাবাবু, ওমা, সেই দিন থেকে লালাবাবু পায়ে হেঁটে কাছারি ঘরে যায়। তো যেতে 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 পায়ে হেঁটে কাছারি ঘরে চলেছে, পালকিতে করেও আর যায় না। যেই না চলেছে, হঠাৎ লালাবাবু শুনতে পেল একটা ছোট্ট মেয়ে তার বাবাকে ডেকে বলছে, বাবুজি, বাবুজি, বেলা যে চলে যায়, তুমি বাসনায় আগুন দেবে না বাবুজি, বেলা যে চলে যায়, তুমি বাসনায় আগুন দেবে না। দেখুন মা, যার যেমন ভাব তার তেমনি লাভ।
সেই ছোট্ট মেয়েটি তার বাবাকে ডেকে বলছে, বাবুজি তুমি বাসনায় আগুন দেবে? আবার বাসনা মানে কি গো? আগেকার দিনে তো ওই জামা কাপড় পরিষ্কার করবার জন্য এত কিছু ছিল না, এখন যেমন অনেক কিছুর ব্যবস্থা হয়েছে। আগেকার দিনে ওই কলা গাছের পেটিগুলোকে পুড়িয়ে ওর ছাইটা দিয়ে জামা কাপড় পরিষ্কার করা হতো, তো সেটাকেই বলে বাসনা। আর সেই কথাটাই লালাবাবু শুনতে পেল যে আমারও তো জীবনের বেলা চলে যায়, আমাকেও যে কামনা বাসনায় আগুনে দিতে হবে, আমি এখানে আর থাকবো না, আমি আর থাকবো না, আমি চলে যাব। তবে আমি অন্য কোথাও যাব না, আমি যাব মধুর বৃন্দাবন। ছুটতে ছুটতে লালাবাবু সুমতির কাছে এসে বলছে, ওরে মা, ওরে মা, মা রে, আমি তোর কাছে ফিরে এসেছি। বাবা তুমি কাছারি ঘরে যাবে না? ওরে মা, আমি কাছারি ঘরে যাব না মা, আর এই সংসারেও আমি আর থাকবো না। তাহলে বাবা তুমি কোথায় যাবে? মা আমি কোথায় যাব জানিস? আমি যাব বৃন্দাবনে। আর বৃন্দাবনে যাব, তুই আমায় সুন্দর করে সাজিয়ে দিবি না? হ্যাঁ। তাই সুমতিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, ওরে সুমতি, আমায় সাজাইয়া দে কৃষ্ণদাস, ওরে মনে আমার এই অভিলাষ,
আমায় সাজায় দে কৃষ্ণ দাস, মনে আমার এই অভিলাষ।
আমায় সাজাইয়ে দে কৃষ্ণ দাস, ওরে মনে আমার এই অভিলাষ।
আমি থাকবো না আর এই মায়ার সংসারে।
আমি থাকবো না আর থাকবো না আর মায়ার সংসারে।
রইল সাধের জমিদারি, রইল এ ঘর বাড়ি, আমি সবই কিছু ফেলে তব যাব বৃন্দাবন পুরে।
রইল সাদে রইল সাদে জমিদারি, রইল রে ঘরে বাড়ি, সব কিছু ফেলে যাব যাব বৃন্দাবন পুরী।
বলি আরে তো ঘরে থাকবো না মা,
আর তো ঘরে থাকবো না মা,
বলি আরে তো ঘরে থাকিব না মা,
আমি বৃন্দাবনে চলে যাব, আর তো ঘরে থাকবো না মা।
বৃন্দাবনে চলে যাব,
মুখে রাধে রাধে বলে।
হরি হরি বল।
আমি বৃন্দাবনে চলে যাব,
মুখে রাধে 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 বলে
আমি বৃন্দাবনে চলে যাব,
আমি আরে তো ঘরে থাকিব না।
থাকবো না মা।
তাই যেই না লালা বাবুকে সুন্দর করে সাজিয়েছে, এমন সময় সাজিয়ে দিয়ে সুমতি বলছে, বাবু তুমি যাচ্ছ বৃন্দাবনে যাও, তবে বৃন্দাবনে যাওয়ার আগে তোমার কাছে আমার একটা নিবেদন। বৃন্দাবনে গিয়ে যদি কোনোদিন তুমি বৃন্দাবন চন্দ্রের দর্শন তুমি পাও, শুধু আমার হয়ে গোবিন্দকে একটু বলে দিও, হে গোবিন্দ, গোবিন্দ যেন শেষের দিনে আমায় পারাপার করে দেয়, তুমি তাকে বলে দিও। লালাবাবু বললেন, বেশ, যদি তার সঙ্গে আমার দেখা হয় আমি নিশ্চয়ই বলে দেব। এই বলে লালাবাবু ছুটতে ছুটতে চললেন বৃন্দাবন। আর যেতে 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 এসে গেল কোথায়? মথুরা। তো এটা যে মথুরা সেটা তো লালাবাবু জানে না। একজন বাবাজিকে ডেকে জিজ্ঞাসা করছে, বাবাজি আমি কোথায় এসেছি? আরে বেটা এ তো মথুরা হ্যায়। আগে বাবাজি আমি বৃন্দাবনে যাব। अरे बेटा अगर वृंदावन में जाना है तो एक काम करो, इस सीधा रास्ता पर थोड़ी देर बाद तुम्हें वृंदावन मिलेगा। আর যেই না বলেছে সামনেই বৃন্দাবন, লালাবাবু আর বিলম্ব না করে ছুটতে ছুটতে চললেন বৃন্দাবন। আর যেই না বৃন্দাবনে এসে গেছে, হঠাৎ লালাবাবু দেখতে পেল বৃন্দাবনে ব্রজ মায়েরা। আমা বৃন্দাবনে গেলে দেখতে পাবেন, একটা বৃন্দাবনে গেলেই দেখা যায় ব্রজ মায়েরা তারা এই এত বড় করে ঘোমটা দেয়, এত বড় করে ঘোমটা দেয়। কেন দেয় জানো? গোবিন্দের কাছে তারা এটাই প্রার্থনা করে, হে গোবিন্দ, আমাদের এই বদন একমাত্র তোমাকে দেখাবো, আর তুমি একমাত্র আমাদের এই বদনটা দেখবে। তাছাড়া আমাদের এই বদন আমরা অন্য কোনো পর পুরুষকে আমরা দেখাবো না। হরি বল।
তাই ব্রজমায়েরা তারা বড় করে ঘুমটা দিয়ে তারা থালাতে করে ক্ষীর, স্বর্ণ, ছানা ইত্যাদি নিয়ে চলেছে। হঠাৎ লালাবাবু দেখতে পেয়েছে, যেই না দেখতে পেয়েছে ছুটতে ছুটতে এসে বলছে, ও মা, মা বলছিলাম কি আপনারা কোথায় যাচ্ছেন? ব্রজমায়েরা তারা বাংলা ভাষা জানে না। আপ ক্যা চাহতে হ্যাঁ? বলছিলাম কি আপনারা কোথায় যাচ্ছেন? হাম লোগ বাঁকে বিহারি জি কে মন্দির যাতে হ্যাঁ। লালা বাবু বললেন, বাঁকা বিহারি সেটা আবার কি? আরে আরে আরে, আপকা বাঁকে বিহারি জি কে পাতা নেই হো কোন হ্যাঁ? লালা বাবু বললেন, আমি তো শুধু কৃষ্ণকেই চিনি। আরে বাবা, উসি কা নাম তো বাঁকে বিহারি হ্যাঁ। ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও মা, তোমরা যখন যাচ্ছ তো আমাকেও একটু সঙ্গে করে নিয়ে চলো। যেই না ব্রজমায়েরা চলেছে লম্বা লাইন দিয়ে, আর লালাবাবু চলেছে তাদের পেছনে পেছনে। আর ব্রজমায়েরা তারা রাধা নাম গাইতে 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 চলেছে। কেমন ভাবে বলে, রাধে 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 বল, রাধে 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 বল। সবাই মিলে হরি হরি বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
হরি রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে রাধে বলো, রাধে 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 হরি হরি বল।
রাধে রাধে বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল।
যেই না রাধা নাম গাইতে গাইতে চলেছে, লালাবাবু তাদের পেছনে পেছনে চলেছে। আর লালাবাবু গাইতে গাইতে চলেছে কি না, বলো কৃষ্ণ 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 বল, কৃষ্ণ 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 বল,
বলো কৃষ্ণ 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 বল, কৃষ্ণ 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 বল,
বলো কৃষ্ণ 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 বল, কৃষ্ণ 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 বল।
কৃষ্ণ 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 বল, কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ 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 কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ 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 বল।
বলো কৃষ্ণ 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 বল, কৃষ্ণ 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 বল।
এই দাঁড়াও।